মারে মা, তা আমি নিচে থাকতাম, হুজুর দিলেছে সমস্যা তো।
ওরাই জানে। এত কষ্ট করে গরমে বসাইলাম, আগে নিচে দেখি মুড়ে আমার তো নাই। এত যতক্ষণ কাম ক্যাকেটা করে না এতক্ষণ রেডি করেছি।
কিসের গন্ধ বাড়িচ্ছে? বিলে থাকে নাকি?
বিলে থাকে
বিলের মুখে গন্ধ বাড়িচ্ছে।
বিলের মধ্যে কোনো দূরে তো এর মধ্যে না, দূরে তো বাইরে
তাই তোর বউ হচ্ছে নিশা
বউ না।
বাড়ি বাড়ি, তাহলে তোর বউ মুছছে, দুজন একজন মুছছে, আর নিচে থাকতাম বেটা ওখানে ট্যাক্সি।
আমরা দেখি, আমরা দেখে ভালো লাগে
এখন তো এত কষ্ট করে উঠেছেন, সেটা আবার নিচে নামাবেন যে দিয়ে দিচ্ছি।
ট্যাক্সি পাঁচশো টাকা করে
এত কষ্ট করে উঠে উপরে উঠেছেন, আবার নামা দিবেন।
বয়স গেছে তো অনেক বয়স দিলে একটা কথা তো বড়টা বড় গান দিলে।
স্প্রে মারবে, স্প্রে মারবে,
হ্যাঁ, spray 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 body spray.
না
Body spray মারবে।
আরে তোমরা খাইলে একটা লাগে না মারিয়ার না
আর কথা গাঁদা দিন
ইতেনি ভাই মাছ মাছতে করি উপায় ওয়ালে করতে হয়েছে
এটা আর বেগুন পাঁচটা কথা বলে যাবি রে।
এ শান্তরে নিয়ে যায় সকালে।
আপনি যাবেন না, আপনি যাবেন না।
হ্যাঁ হ্যাঁ, শান্ত এখানে শুয়ে আমাদের সাথে, তাই সকালে তাড়াতাড়ি বেরোতে পারবে।
না নিচে সারা গুলো হতো না।
এইতে নিচে যারা ঘুমাইতো না সেখানে তো একটু গেমস খেলতো না,
তাই সকালে যাইতে পারতো না
গেমস খেলতো
আসুন কয়টা গেলে
গেলে হাইতে হাইতে আই তুই নদানত কটাই
গেলে করা যাবে।
একটা না শুক্রবার দিন যাব
হ্যাঁ,
টুর্নামেন্ট আছে আবার বিকালে।
ও বাবা,
আসল কাহিনী এখানে।
শুক্রবার দিন টানা ডিউটি করে একদিন বন্ধ হইতো। এটা তো এটাও খাইতাম না স্যানিটারি দোকানে, এটা আবার শুক্রবার দিনে ডিউটি করে
যা চলো শুয়ে যেতে তাহলে। আসো আমার সাথে শো।
নিচে ছাড়া ঘুমাইতো না এক জায়গায় অভ্যাস।
নিচে বউ আছে না? বউ আছে। আমরা তো বালিশ ছাড়াও ঘুম চলে সালের অবস্থা রূপ দিই এখানে।
আপনি ঘুরান, আমরা লগালে ক্যামেরা ঘুরে পড়ালে
হ্যাঁ
ক্যামেরা ফোকাস করে রাখে না
এটা ইয়া হিউম্যান ফোকাস দিয়ে রেখেছে।
ঠিক আছে।
অনেকজন
কারে কি কারে দেব?
আপনারা দেখে
আচ্ছা ঢুক ঢুক একটু পানি দেবো।
দেখেন একটা বাজে গেছে, আবার আপনারা ঘুমানো যখন উঠবেন তখন
হুম,
পানি দিয়ে খাই।
কতদিন যেন এটা সেই গ্রামটা
এটা ওটা শাহরুখ খানের।
শাহরুখ খানের।
ও সাড়ে চারশো টাকার বলিস না।
এটা এটা মধ্যে মধ্যে কেন মাইলা
আচ্ছা আগে।
শুভরাত্রি, যান ঘুমায় যান।
আসো,
আল্লাহ হাফেজ।
না।
অনেক
আজকে তোমার আপু নাই, তোমরা সেই শূন্যস্থান পূরণ করো।
অনেক বড় বিপদে আশঙ্কা আমরা সেই বিপদে জড়াতে চাই অনেকবার।
এটা কি দিচ্ছিলেন যে
আমি লাস্ট আমার দেখা হচ্ছে করে কালিঘাটে, বো কালিঘাট এক দুই নম্বরে।
কালী হ্যাঁ,
হ্যাঁ, কালিঘাট দুই নম্বরে, দুই নম্বরের ভিতরে বড় একটা বিল্ডিং আছে যে
দুই নম্বর গেট
কালিঘাট, কালিঘাট।
কালিঘাট, কালিঘাট কালীঘাট ওই সিঁড়িঘাট পরে।
এখানে
হ্যাঁ,
ছিল।
কালিঘাট দুই নম্বরের দুই নম্বরের ভিতরে একদম ভিতর বড় একটা ইয়ে আছে।
আপনি দুই নম্বরে গেলে গেছেন কাজের।
আমি লোক পাই দুই নম্বর।
দুই নম্বরে গেলে
দুই নম্বরের ভিতরে একদম বড় একটা বিল্ডিং আছে, সবসময় এখানে একটা কিছু হয়। একবার একদম কানেকশন দিয়ে যায়।
হুম, দুপুরবেলা
হ্যাঁ, দুপুরবেলা এই বিল্ডিং কানেকশন দিয়ে নামছে জমা দিল ভাই।
দুপুরবেলা।
প্রথম দেখি সিঙ্গাপুর জমা দেয়, সিঙ্গাপুর জমা না কালো জানি আবার দেখি সামনে
হ্যাঁ
দুলা ভাই, এটা দিয়েছেন কেন তো?
হ্যাঁ, কেন
এটা দিয়েছেন, আমি আজকে এটা দিছি।
তো একটু ধুইলে কি
তারপর সেফটি ইস্যু থাকে।
তো বলতে ইয়ার
অর্থ আবার লোল টোল করে এর বোঝেন না, বিজনেস জায়গায় যাবে।
না
অপমান অপমান
আমার রূপা আদার সময় চলে এই নিচে
কোনো মানে অপমান।
আইকন আবার বিপদ ঘটা জানি স্যার।
তাহলে রাখছি দিয়ে দিচ্ছি।